ক্লাস 12 HS 2025-এর জন্য আমাদের তরফ থেকে একটা ম্যাথের সাজেশান রেডি করে দিয়েছেন বিশিষ্ট একজন মানে সাবজেক্ট এক্সপার্ট। যে সাজেশানটা আমরা এখানে ভিডিও আকারে এখন দিচ্ছি না, খুবই ছোট সাজেশান, 8-9 পাতা সাজেশান, টোটাল বইটা মিলিয়ে 8-9 পাতার মোট সাজেশান। লেখাগুলো একটু বড় বড় তাই তো সেটা দিয়ে দেবো, আমরা দিয়ে দেবো টেলিগ্রামে, কারণ এখানে দিলেই বলবে পিডিএফ লাগবে, তো টেলিগ্রামে পিডিএফটা আমি দিয়ে দেবো। তো টেলিগ্রামে জয়েন করে যা, ঠিক আছে, জয়েন করে যা, জয়েন করে যা এক্ষুনি। দেখ ডেসক্রিপশানে লিঙ্ক আছে, ঠিক আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। এবং আমার বিশ্বাস তোদের অঙ্ক পরীক্ষা খুব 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 ভালো হবে এবং সাজেশান থেকেও অনেক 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 কমন পাবি। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যা। পিডিএফ অলরেডি সেন্ড করে দিয়েছে ভিডিও করার আগেই, যারা আছে তারা দেখেছে এবং যারা দেখবি তারা অবশ্যই জয়েন করে যাবি এবং সবাইকে শেয়ার করে দিবি, কারণ সেমিস্টার 3 এবং সেমিস্টার 4-এর জন্য এমসিকিউ সিরিজ এবং ডাব্লিউবিজেইর জন্য ব্যাচ ওয়ারিয়ার 2025 শিডিউল হয়ে গেছে, লাইভ ভিডিও চলে আসবে। তো শুধু এটাই বলবো, পড়ে যা জাস্ট, আর কিচ্ছু দেখার দরকার নেই। অঙ্ক পরীক্ষা আগামীকাল, ভালো করে পড়। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন কর, জয়েন করে যা টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। টেলিগ্রামে জয়েন করে গেলে কী আর বলবো বল, জয়েন কর টেলিগ্রামে, লিখে দিচ্ছি। আর হ্যাঁ, কি আর কিছু আর বলতে বলবো না, তো এটাই বলবো ভালো করে পড়াশোনা কর, অঙ্ক পরীক্ষা হোক। আমি বায়োলজি সেশন তো পোস্ট হয়ে গেছে, তাই বায়োলজি পরীক্ষার আগের দিনে, মানে অর্থাৎ অঙ্ক পরীক্ষার পরের দিন, অর্থাৎ আগামীকাল ঠিক রাত্রের দিকে একটা ধামাকাদার বায়োলজি ক্লাসের ভিডিও আসবে, সেটা অবশ্যই কেউ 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 মিস করবি না। এন্ড গেম বলে একটা আসবে, দেখবি থাম্বনেলে দেওয়া থাকবে, তো আমার মনে হয় অনেক হেল্প করবে। তো আজকের ভিডিওর লিঙ্ক, মানে আজকের পিডিএফের লিঙ্ক, পিডিএফ বলছি, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পিডিএফ এই ডেসক্রিপশানে দেওয়া আছে, এবং ডেসক্রিপশানে থাকা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে জয়েন করে একদম ডাইরেক্টলি চলে যাবি তোরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবি। ওখানে আমাদের দেখবি একটা ডিসকাশান গ্রুপ আছে, তোরা ওখানে জয়েন হতে পারিস, কোনো সমস্যা হলে জিজ্ঞাসা করবি, রিকোয়েস্ট পাঠাতে হয়। তো মেন যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা সেটা আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, জয়েন হয়ে যাবি, পিডিএফ অলরেডি অ্যাভেলেবেল, ওখান থেকে দেখে নিবি, ব্যাস, আর কোনো গল্প বলার কোনো কথা নেই। যারা দেখবি তারা বেঁচে যাবি। হ্যাঁ, আবারও বলছি, এটা কিন্তু সাজেশান না, হ্যাঁ সাজেশান বলছি ঠিক কথাই, কিন্তু না, এটা নটা সাজেশান আমি লিখে দিচ্ছি, Not a suggestion, এটা কি তাহলে? Important question, not suggestion, important কোয়েশ্চেনের একটা দিশা, ঠিক আছে? এইটা সবসময় মাথায় রাখবি, not a suggestion. Suggestion না পড়লে যেন আমার কমেন্ট সেকশানে এসে কোনো গালিগালাজ, কোনো খারাপ ভাষা না বলা হয়, কারণ কমন আসার পরেও অনেক লাইভ যেখানে প্রিমিয়ার চলছে সেখানে অনেকেই বাজে বাজে বিভিন্ন কুৎসিত ভাষা লিখছে। এটা আমার মনে হয় এটা বন্ধ হওয়া উচিত, কারণ সবাই খেটে পড়ায়। দিনের শেষে কারুর হাতেই প্রশ্ন থাকে না, সে বলতে পারে এটা খুব গুরুত্বপূর্ণ, এটা 400%, 600% মানে এসে গেছে, কিন্তু একটা কথা বিশ্বাস কর, সবাই প্রেডিকশান বলে, কারণ কারুর হাতেই প্রশ্ন নাই বাবু, ঠিক আছে? তো একটাই কথা বলবো, সবাইকে অন্ধ বিশ্বাস করবি না, নিজে পড়, নিজের কাজের প্রতি বিশ্বাস রাখ, দেখ তুই জিতে আসবি। আমার বিশ্বাস তুই ছাড়া আর কেউ জিততে পারে না, ঠিক আছে? তো ওটাই বলবো যে কাউকে না জেনে বলতে হয় তোমার সাজেশান আসেনি, এরকমভাবে কাউকে যে খারাপ ভাষা দিয়ে বাজে মেসেজ, একজন মানে বিশিষ্ট শিক্ষক তাকে যে একজন একটা বিশিষ্ট গালাগালি দেওয়া হলো, খুব নিজেকে বড় মনে হলো, এটা ভাবার কোনো কারণ নেই। কারণ তুই সবসময় খেয়াল রাখবি যে কোয়েশ্চেনটা যে বানাচ্ছে তারই পক্ষে সম্ভব সবটা বলে দেওয়া, তাছাড়া বাকি কারুর কাছে সম্ভব না, তারা তাদের অভিজ্ঞতা থেকে বলে। বেশি কথা বলবো না, পিডিএফ আছে টেলিগ্রামে, জয়েন কর। আমি জানি তোরা এখনও কেউ শেষ অবধি দেখিসনি, আমি প্রথমে বলে দিয়েছি, তোরা ঢুকে গেছিস টেলিগ্রামে, তো দেখে নে। আর হ্যাঁ, পিন কমেন্টও আমি লিঙ্কটা দিয়ে দেবো, দুটো লিঙ্কই দু জায়গায় দিয়ে দেবো, দেখে নিস। ভালো থাকিস, সুস্থ থাকিস, টেক কেয়ার, গুড বাই। শেয়ারও করে দিস ভিডিওটা।